গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to my channel Moumitar natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর সকালবেলা কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করলাম আজকে, স্নান করে এখন পুজো দিয়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আমার স্নান পুজো এবং সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। আমি সকালবেলা আলু সেদ্ধ আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে আর ডাল সিদ্ধ। তো আমি সকালবেলা আজকে আমরা ব্রেকফাস্ট আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়েই করে নেব। তো এখনও বাজার আসেনি, বাজার আসুক তারপরে দুপুরে রান্না বসাবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর প্লিজ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি বাজারের ব্যাগ নিয়ে, দেখি কি কি এনেছে বাজার থেকে। তো দেখো এই যে পুঁই শাক এনেছে আর বেগুন, এগুলো কিন্তু কিনে আনেনি, এগুলো কোথায় থেকে এনেছে বলো তো? এগুলো আমাদের জমি আছে, তো ওই জমিতে একটা দাদা দেখাশুনো করে, মানে ওখানে তো আমাদের সুপারি গাছ লাগানো আছে, তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো তার মধ্যে মধ্যে ওই হলুদ গাছ, তারপরে বেগুন গাছ, পুঁই শাক, আরও কি লাগিয়েছে, পেঁপে, তো এইসব গাছ লাগিয়েছে। তো ওই দাদাই আজকে তুলে দিল। দেখো দেশি একদম খেতে, বিনা সারের পুঁই শাক খেতে কিন্তু দারুণ লাগবে। তো ওখান থেকে আরো একজন নিয়ে নিয়েছে কটা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ক্ষেতের থেকে এনেছে, এগুলো কিন্তু বাজার থেকে আনেনি। তো আজকে আর এগুলো রান্না করব না, এগুলো অন্য একদিন করব। দেখি আর কি এনেছে। আর সকালে তো দেখেছো আমি বাগান থেকে ঘাটকল তুলেছি, তো আজকে ঘাটকলের ডাঁটা আর এই যে কাঁঠালের দানা দিয়ে একটা চচ্চড়ি করব। এই পোস্ত বাটা দিয়ে সর্ষে পোস্ত বেটে চচ্চড়ি করব। এই যে কুমড়ো এনেছে, এটাও রেখে দেবো, এটাও করবো না। আর আলু, আমাদের কিন্তু আলুটা প্রচুর লাগে, আমরা প্রচুর পরিমাণে আলু খাই। এ বাবা, মটর আনতে বলেছিলাম, দেখো সে মটর আনেনি। আর এনেছে মাছ, দেখি তো কি মাছ এনেছে, রুই মাছ। তো বাওরের রুই মাছ এনেছে। তো দেখো এখানে যে এক কিলো বেশি মনে হচ্ছে। এই যে রুই মাছ এনেছে, যদিও এই রুই খাওয়া আমার উচিত না, যাই হোক এনেছে, আর কি করা যাবে। এই গরমে তো না, এই এত গরমের মধ্যে সেরকম পরিমাণে মাছ এখন ভালো পাওয়া যায় না, ঠিক আছে। আর আমাদের সমুদ্রের মাছটা কমই খাওয়া হয়, আমাদের বেশিরভাগ দেশি মাছই খাওয়া হয়, যেমন কই মাছ। তোমরা তো দেখো আমার ভিডিওতে আমরা কই মাছটা প্রচুর পরিমাণে খাওয়া হয়, কই মাছ, তারপরে জ্যান্ত মাছ যেগুলো পুকুরের, এইসব মাছই আমাদের খাওয়া হয়। তো সমুদ্রের মাছটা আনে না, কিন্তু আমরা আবার একটু সমুদ্রের মাছ খেতে চাই। তা বলছে কদিন পরে, এখনো ভালো ওঠে না, কদিন পর থেকে উঠবে, যেহেতু সমুদ্রের মাছ খাওয়া তো আমার বারণ, তাই না? তো চলো এখন রান্না বান্না করে নিই, রান্না বান্না করবো, তার জন্য সব কিছু গুছিয়ে নিই। তো তোমাদের সঙ্গে আবারও পরে দেখা করছি।
তো সকালবেলায় যে বাসি জামা কাপড়গুলো আমাদের হয় সেগুলোকে আমি রোজ সার্ফ দিয়ে একটু কেচে নিই। রোজেরটা রোজ কেচে নিলে কিন্তু একসঙ্গে অনেক জামা কাপড় জমা হয় না, তাই আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই কেচে নিই। তো দেখো এখানে যে নেড়ে দিচ্ছি, আর প্রচণ্ড রোদ উঠেছে, গরমও প্রচণ্ড। এই সকালবেলায় যে এত পরিমাণে রোদ আর তাপমাত্রা, মানে তাহলে পরে কি হবে, দুপুরবেলার দিকে কতটা গরম পড়বে। তো বন্ধুরা দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর প্রথমে মাছ ভেজে নিচ্ছি। তো এইভাবে কি সম্ভব বলো তো? এইভাবে সম্ভব অল্প তেল দিয়ে এইভাবে কি করে আমি কি করব বলো? কিন্তু এদিকে আমার যে কোলেস্ট্রলের যে চিহ্ন চোখের উপরে উঠেছে সেটাও দিন দিন বেড়ে যাচ্ছে, না করেও তো আমার উপায় নেই। এবার সংসারে তিনজন লোক, আমার নিজের জন্য আমি আলাদা করে করব, ওদের জন্য আলাদা, আমার আর এনার্জি থাকে না। সেটা কি করব, কখনো মানে এইভাবে আমি রান্না করতে পারি না, তবু এখন করতে হচ্ছে। দেখো তোমরা দেখে বলো সম্ভব বলো? এরকম অল্প তেলে রান্না করা যায়? কড়াই যাচ্ছে পুড়ে, কি আর করবো। কিচ্ছু করার নেই, এইভাবেই আমাকে চলতে হবে। তো প্রথমে মাছের ঝোলটা করে নেবো, তার জন্য আলু ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর এদিকে আমার এই যে ঘাটকলের ডাঁটা আর কাঁঠালের দানা কাটা হয়ে গেছে, দেখো। তো এবার আমি সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে তারপরে রান্নাটা করব। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে বলবে।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আবারও চলে এসেছি, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই ভিডিওটা নিয়েই চলে আসলাম। তো ভাবলাম সকালবেলা একটু কাজ করে নিই, কাজ করতে করতেই তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তো এই যে প্রচণ্ড ঘাস হয়েছে, বর্ষা হয়েছে, তো বর্ষা হয়েছিল তখন প্রচণ্ড ঘাস হয়েছে, আর পরিষ্কার করাও হচ্ছিল না। তো ভাবলাম যে না, সকাল সকাল উঠে পড়েছি, তো আজকে একটু পরিষ্কার করে নিই। মানে জোন পাওয়া যায় না, আর আমি আমার কাজ নিজেই আমি করে নিই। এই যে পরিষ্কার আমি নিজেই করি, ঘাস টাস যত হয় সব আমি নিজেই পরিষ্কার করে নিই। সামনে তো উঠোন পাকা, সামনে অতটা ঘাস নেই, শুধু এই রাস্তাটা আর ওই আমার ফুলের বাগানটা, তো এইটুকু একটু ঘাস হয়, তো আমি নিজেই করে নিই। মানে জোন খুব মানে পাওয়া যায় না, খুব তেলাতে হয়, কি দরকার অল্প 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 কাজ, নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। তো তাই আমি নিজের কাজ নিজেই করে নিই। আর এত পরিমাণে তুলসী গাছ হয়েছে না, দেখো পুরো রাস্তায় এই সব এই যে লাইন দিয়ে তুলসী গাছ হয়েছে। আমি তুলতেও পারছি না, যেহেতু আজকে একাদশী লেগে গেছে। অনেকে বলেছিল নেবে, যার জন্য আমি তুলিনি প্রথমে, এবার তারা নিচ্ছেও না। রাস্তার মধ্যে ঝাড় দিতে গেলে গায়ে ঝাঁটা লাগে, তুলসী গাছের গায়ে কি ঝাঁটা লাগা ভালো? এবার আমি তুলেই দেবো, কেউ যখন নিচ্ছে না তো। কিন্তু আজকে একাদশী, আজকেও তুলতে পারবো না, কালকেও তুলতে পারবো না, আর তুলতে তুলতে সেই শুক্রবারে। তাই আমি আজকে ঘাসগুলো পরিষ্কার করে রাখি, তাহলে তুলসী গাছগুলো পরিষ্কার দেখা যাবে, পা ঠা লাগলে ঝাঁটা ফাটা লাগলে একটু দেখতে পারবো। তার জন্য একটু পরিষ্কার করতে চলে এলাম। তো ভিডিওটা আমি আর বড় করব না। তো ভিডিওটা আর বড় করব না, আজকে এখানেই আমি শেষ করছি, কারণ আমার এখনো অনেকটা কাজ, অনেকটা ওই পর্যন্ত রাস্তা করতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। বাই।